আজকের ভিডিওতে আমরা দেখব ইউজারের ইনপুট নাম্বার পর্যন্ত কতগুলো প্রাইম নাম্বার আছে এবং সেগুলো আমরা শো করব। আমাদের একটা প্রাইম নাম্বার বের করার জন্য কি করা লাগতেছে, আমাদের এই অংশটুকু লেখা লাগতেছে। আমাদের যদি বলা হয় যে এক থেকে বিশের মাঝে বা বিশ পর্যন্ত কতগুলো প্রাইম নাম্বার আছে সবগুলো প্রিন্ট করো, সেটা কিভাবে করতে পারি? এইভাবে প্রিন্ট করতে পারি। বা আমাদের বলতে পারে যে এক থেকে বিশের মাঝে কোন নাম্বারটা প্রাইম কোন নাম্বারটা প্রাইম না, সবগুলো প্রিন্ট করো, করতে পারি। সেটা কিভাবে? আমরা একটা নেস্টেড For Loop ব্যবহার করতে পারি। নেস্টেডের মানে হচ্ছে যে For Loop এর ভেতরে For Loop থাকবে। আমাদের এই ক্ষেত্রে if এলসও থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথম এইখানে চলে আসব, এখানে লিখব ফর, আমাদের নাম্বারটা শুরু হবে কোথার থেকে? আমাদের নাম্বারটা শুরু হবে দুই থেকে ধরি। তাহলে আমরা প্রথমে লিখতে পারি int n equal to two, এবং এটা শেষ হবে কততে? আমরা চাচ্ছি যে বিশের সমান বা বিশের ছোট এই পর্যন্ত চলবে। তাহলে n is smaller equal to twenty, এবং প্রত্যেকবার কত করে বাড়বে? এক করে বাড়বে। আমরা এখানে প্লাস প্লাস দেই। আমাদের মাঝখানের যে অংশটুকু আছে এটা কি হবে? সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে এবং এই সেকেন্ড ব্র্যাকেট শেষ করব কোথায় গিয়ে আমরা? আমাদের এই যে যে এলস স্টেটমেন্ট আছে এরপরে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব। এটাকে যদি একটু রিক্যাপ করি যে আমাদের যে প্রাইম নাম্বার বের করার যে মেথডটুকু বা ফাংশনাল জিনিস সেটা কিন্তু এইটুকু। এবং আমরা এখন চাচ্ছিলাম যে দুই থেকে বিশ পর্যন্ত যতগুলো নাম্বার আছে এর মাঝে কোনটা প্রাইম নাম্বার কোনটা প্রাইম নাম্বার না সেটা প্রিন্ট আউট করতে। এর জন্য আমরা কি করলাম, আরেকটা এখানে For Loop লিখলাম। তখন আমাদের শুরু হচ্ছে দুই থেকে এবং শেষ হচ্ছে কোথায়? বিশে গিয়ে, এবং প্রত্যেকবার এক করে বাড়তেছে। এবং এর যে পুরো বডি সেটা কিন্তু আমাদের আগের যে ফাংশনটুকু ছিল, আমাদের আগের যে প্রাইমের কোডটুকু ছিল এর মাঝে রাখলাম। আর এইখানে আমাদের প্রত্যেকবার কোনটার সাথে চেক দেবে, আমাদের এই যে যে এন, অলরেডি আমি এখানে এন দিয়েছি এর কারণেই। আমাদের শুরু হবে কোথা থেকে? অবশ্যই দুই থেকে শুরু হবে প্রাইম নাম্বারের চেকটা, এবং শেষ হবে আমাদের যে নাম্বারের প্রাইমটা বের করতে চাই তার আগ পর্যন্ত এটা চলবে। কারণ এন এর ভ্যালুটা দুই থেকে শুরু হবে, তারপর তিন চার পাঁচ ছয় আস্তে আস্তে এক এক করে বেড়ে বিশ পর্যন্ত হবে। বেড়ে গিয়ে আমাদের যে আগের মতোই এই অংশটুকু চেক করবে এবং এবং আমাদের প্রাইম নাম্বার কিনা সেইটা চেক দিবে। তাহলে এটা রান করে দেখা যাক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আউটপুট চলে আসছে দুই যে প্রাইম নাম্বার, তিন প্রাইম নাম্বার, বাদ বাকিগুলো প্রাইম নাম্বার না। আমরা যদি চাই যে শুধুমাত্র প্রাইম নাম্বারগুলো শো করতে, আমরা সেটাও করতে পারি। আমরা যেগুলো প্রাইম নাম্বার না সেটা মুছে দেই, অনেক হিজিবিজি কমে যাবে। আমাদের যে এলস স্টেটমেন্টটা ছিল আমরা এটাকে আপাতত কমেন্ট করতে পারি, চাইলে এটাকে ক্লিয়ার করে দিতে পারতাম। সো এখন যদি আমরা এটাকে রান করি তখন আমরা দেখতে পাচ্ছি যে দুই যে প্রাইম নাম্বার, তিন যে প্রাইম নাম্বার, এভাবে চলে আসতেছে। আমরা যদি চাই যে ডট ডট দিয়ে শো করবো তাও করতে পারি। আমরা জাস্ট কি করব, এখানে যে অংশটুকু আছে এটুকু মুছে দেবো, একটা স্পেস দেই, এরপর একটা কমা দেই, লাস্টে একটা এক্সট্রা কমা আসবে, এটা নিয়ে আমরা ভবিষ্যতে কথা বলবো।
আমরা এটাকে রান করি, তখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, উনিশ এগুলো হচ্ছে প্রাইম নাম্বার। এখন আমরা যদি চাই যে না আমাদের এক হাজার না দশ হাজার পর্যন্ত প্রাইম নাম্বার কোনগুলো সেগুলোও বের করতে পারি, তখন আমরা কি করব, আমরা এখানে এন যে বিশ আছে এটার পরিবর্তে আমরা এখানে দশ হাজার লিখতে পারি। এরপরে এফ নাইন প্রেস করে রান করি, তখন আমরা এই যে এখানে দেখতে পাবো যে কতগুলো আমাদের প্রাইম নাম্বার আছে। চাইলে আমরা প্রাইম নাম্বারগুলো কাউন্টও করতে পারি। সেটা কিভাবে? অর্থাৎ আমাদের যখন প্রাইম নাম্বার হবে তখন এর ভ্যালুটা এক এক করে বাড়বে। এর জন্য আমাদের কি করা লাগবে, আমাদের যে For Loop তার বাইরে ভেরিয়েবলটা ডিফাইন করা লাগবে, কারণ যদি আমরা ভেতরে করি তাহলে তার ভ্যালুটা প্রত্যেকবারই কি হবে, রিসেট হয়ে যাবে। তো এখানে আমরা লিখতে পারি যে প্রাইম কাউন্টার ইনিশিয়ালি আমার কত, আমরা এখনো একটা নাম্বার প্রাইম হয়েছে কিনা সেটা আমরা জানি না, এর কারণে আমাদের কাউন্টারের ভ্যালু কত হবে, জিরো। এরপরে যখন আমরা এখানে আসতেছি তখন এখানে আমরা লিখতে পারি prime counter equal to prime counter plus one. এখন আমাদের যে কাউন্টারের ভ্যালুটা কতগুলো প্রাইম নাম্বার আছে সেগুলো প্রিন্ট করতে চাই, আমরা এটাকে এখান থেকে মুছে দিতে পারি। এই যে যে For Loop টা আছে, এই বড় For Loop এর বডি এর যে শেষ কোণটা এইখানে, বাই the way আমরা কিন্তু কলাপস করতে পারি। দেখেন এখানে যখন ক্লিক করবেন এই লুপের অংশটুকু কলাপস হবে। আবার যদি চাই ইফের অংশটুকু কলাপস করতে, আমরা কিন্তু এখানে ক্লিক করতে পারি। সুন্দর না? এবং কি For Loop এর অংশটুকু আমরা এভাবে কলাপস করতে পারি। তো আমাদের এই যে যে For Loop টা আছে এর বাহিরের অংশে আমরা এখানে প্রিন্টএফ লিখব যে টোটাল প্রাইম নাম্বার, এখানে পার্সেন্টেজ ডি এবং এন এর পরিবর্তে এটা কত হবে, এই যে যে প্রাইম কাউন্টার আছে সেটা। আরো সুন্দরভাবে এখানে লিখতে পারেন, সেটা হচ্ছে আপনারা লিখতে পারেন যে দুই থেকে দশের এক হাজারের ভেতরে, দুই থেকে এক হাজারের ভেতরে আমাদের এতগুলো প্রাইম নাম্বার আছে, এখানে লিখতে পারি। আমি জাস্ট এভাবেই লিখলাম, আপনারা সুন্দর করে লিখবেন। এখন যদি আমরা এটাকে রান করি, দেখতে পাচ্ছি যে আমাদের দুই থেকে এক হাজারের ভেতরে একশো আটষট্টিটা প্রাইম নাম্বার আছে, খুব বেশি নাই। আপনাদের টাস্ক হচ্ছে আপনারা এখানে ইউজারের ইনপুট নেবেন, ইউজার যতক্ষণ না প্রাইম নাম্বার ইনপুট দেয় ততক্ষণ পর্যন্ত আমাদের লুপটা চলতেই থাকবে। সেটা কিভাবে করতে পারি সেটা দেখবেন, আমি ট্রিক্সটা বলে দেই, আপনারা এটা ট্রাই করবেন। আপনারা ব্রেকের ব্যবহারটা জানেন, আপনারা নাম্বার চেকের জিনিসটা জানেন। অর্থাৎ এখানে আপনারা যখন ইউজার ইনপুট নেবেন, ইনপুট নেওয়ার পরে এখানে চেক দিবেন। আর ইনফিনিট লুপ চালানোর জন্য কি করা লাগে, তাতে আমাদের এই condition দেওয়ারই প্রয়োজন নাই। যখন এই নাম্বারটা প্রাইম হবে তখন আপনারা এইখান থেকে একদম রিটার্ন করবেন, তখন কিন্তু ব্রেক হবে না।